আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তান শেষ পর্যন্ত খেলবে কি খেলবে না, কিংবা বিশ্বকাপটা তারা সত্যি সত্যি বয়কট করবে কিনা শেষ পর্যন্ত, এই নিয়ে যখন এখনও টি টোয়েন্টি বিশ্বকাপ শুরুর এই এক সপ্তাহ আগে এসেও অফিসিয়ালি কিছু জানা যায়নি, আয়োজক দেশ ভারত আর ওই পাকিস্তানের একেবারে বলতে গেলে জাস্ট শেষ মুহূর্তে এসেও নাটকীয়তার জন্যই ভারত আর পাকিস্তান দুই দেশের ক্রিকেটীয় কূটনৈতিক সম্পর্ক এখন যেহেতু একেবারে তলানিতে এসে ঠেকেছে, এরকম অবস্থায় গতকাল আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে ভারত আর পাকিস্তান যে পার্টিকুলার হাড্ডাহাড্ডি ম্যাচে মুখোমুখি হয়েছিল, এই পার্টিকুলার ম্যাচটাকে একেবারে অঘোষিত কোয়ার্টার ফাইনাল বললেও ভুল বলা হবে না, কারণ নেক্সট রাউন্ড অর্থাৎ সেমিফাইনালে পৌঁছতে গেলে এই ম্যাচটা দুই দলের জন্যই একেবারে do or die match ছিল বলতে পারেন। ভারতের জন্য মানে ম্যাচটা জিততেই হতো এরকম কোনো কন্ডিশন না থাকলেও পাকিস্তানের পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু ম্যাচটা জিততেই হতো, আবার হিসাব নিকাশ বা সমীকরণ মিলিয়ে ওই জায়গায় তাদের জিততে হতো। এমন অবস্থায় ভারতের যুবারা একটু চাপে পড়লেও, একটু কঠিন অবস্থার মধ্যে পড়লেও শেষ পর্যন্ত পাকিস্তানকে বেশ দাপটের সাথে হারিয়ে একেবারে মাথা উঁচু করেই তারা শেষ পর্যন্ত সেমিফাইনালে প্রবেশ করলো বলতে পারেন। যে পার্টিকুলার ম্যাচে পাকিস্তানের আন্ডার নাইনটিন টিমের ক্যাপ্টেন টস দিতে আগে ভারতকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন, ওইরকম রোদ খটখটে একেবারে শুকনো ওয়েদারে ভারতের দুই ওপেনার অ্যারন জর্জ আর বৈভব সূর্যবংশী একটা দারুণ স্টার্ট এনে দিয়েছিলেন টিমকে। ওপেনিংয়ে তারা সাতচল্লিশ রানের একটা চমৎকার জুটি গড়ে তুলেছিলেন। বৈভব সূর্যবংশী অ্যাজ ইউজুয়াল তিনি শুরুর থেকে অ্যাটাকিং নেচারের ক্রিকেটটা খেলে তিরিশ রান করেও ফেলেছিলেন খুব স্মুথলি ওয়েতে, কিন্তু বিপত্তিটা ঘটলো ইনিংসের অষ্টম ওভারে। একটা এক্সট্রা বিট অফ বাউন্সের শিকার হয় তিনি, কট বিহাইন্ড হয়ে যখন আউট হয়ে যান ব্যক্তিগত তিরিশ রানের মাথায় ভারতের ওপেনিং জুটি ভেঙে গেল ওই সাতচল্লিশ রানের মাথাতে। আর এরপর বলতে গেলে নেক্সট চার বলের মধ্যে এই ইন্ডিয়ার আন্ডার নাইনটিন টিম তিন তিনটা উইকেট খোয়ায়, মানে বৈভব সূর্যবংশীর উইকেটটা নিয়েই আমি বলছি। অল অফ আ সাডেন ওই বিনা উইকেটে সাতচল্লিশ থেকে ভারতের আন্ডার নাইনটিন টিমের স্কোরটা হয়ে গেল তিন উইকেটে সাতচল্লিশ। প্রবল চাপের মধ্যে তখন তারা পড়ে যায়। এরপর ওই পাওয়ার প্লে দশ ওভারের ভেতরে ভারতের যুবাদের স্কোর থাকে তিন উইকেটে উনপঞ্চাশ। এরপর ফোর্থ উইকেটে একটা লড়াকু বাষট্টি রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল। এই পার্টনারশিপটাই মূলত কিছুটা তখন ভারতকে ওই জায়গায় অক্সিজেন জুগিয়েছিল। এই পার্টনারশিপের উপর ভর করেই ভারতের আন্ডার নাইনটিন টিমের স্কোরটা একশো রানের গন্ডি টপকায়। বেদান্ত ত্রিবেদী এসে কিছুটা হাল ধরার চেষ্টা করেছিলেন আর তাকে ওই জায়গায় সঙ্গ দিয়েছিলেন ভারতের এই লাইন আপের ভাইস ক্যাপ্টেন বিহান মালহোত্রা। খুবই আনফর্চুনেট ওয়েতে অ্যারন জর্জ একটা ভালো স্টার্ট পেয়ে গেল, তিনিও নিজের ব্যক্তিগত ইনিংসটাকে বড় করতে পারেননি। আয়ুষ মাত্রে যিনি এই লাইন আপের ক্যাপ্টেন মাত্র দু বল খেলে তিনিও সাজঘরের পথ দেখেছিলেন ওই বৈভব সূর্যবংশীর মতো করেই। এরপর দলগত একশো ন রানের মাথাতে এই বাষট্টি রানের পার্টনারশিপটা যখন ভেঙে যায়, বিহান মালহোত্রা একুশ রান করে যখন সাজঘরে ফেরত চলে যান, এরপর আমাদের এই বাংলার গর্ব অভিজ্ঞান কুণ্ডুর সাথে বেদান্ত ত্রিবেদীর আবারও একটা আটত্রিশ রানের বেশ চমৎকার পার্টনারশিপ গড়ে ওঠে। অভিজ্ঞান কুণ্ডু কিন্তু ব্যক্তিগত সাত রানের মাথায় একটা লাইফ পেয়ে গেছিলেন, বিগ লাইফ কট বিহাইন্ড হয়েও তিনি শেষ পর্যন্ত বেঁচে গেছিলেন নো বলের জন্য, কিন্তু আনফর্চুনেটলি তিনি ওই লাইফটা পেয়েও নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি। একেবারে ব্রেন ফেডের একটা শট খেললেন, মানে ব্যাটে বলে ঠিকমতো কানেকশানই হয়নি, যার ফলে লং অফে ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি ব্যক্তিগত ষোলো রানের মাথায় যখন আউট হয়ে যান, ভারতের আন্ডার নাইনটিন টিমের স্কোরটা হয়ে যায় পাঁচ উইকেটে একশো সাতচল্লিশ। বেদান্ত ত্রিবেদী তখন কুম্ভ হয়ে এক পাশ থেকে ইনিংসের হালটাকে ধরে রেখেছিলেন। তিনি ওই জায়গায় একটা চমৎকার স্লো হলেও হাফ সেঞ্চুরি তুলে নিতে কোনো রকম ভুল করেননি। তখন ওই পার্টিকুলার মোমেন্টে ওই রকম একটা নকের ভেরি মাচ প্রয়োজন ছিল টিম ইন্ডিয়ার। এরপর আর এস অমরিশের সাথে বেদান্ত ত্রিবেদীর আবারও একটা পঁয়ত্রিশ রানের মতো পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটার উপর ভর করে ভারতের যুবাদের স্কোরটা একশো বিরাশি পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু আনফর্চুনেটলি বেদান্ত ত্রিবেদীও ব্যক্তিগত আটষট্টি রানের মাথায় নিজের উইকেটটা বিলিয়ে দিয়ে আসেন। আর এরপর আর এস অমরিশ, যিনি আরেক পাশ থেকে হালটা ধরার চেষ্টা করছিলেন, তিনিও ব্যক্তিগত উনত্রিশ রানের মাথায় যখন আউট হয়ে যান, ভারতের যুবাদের স্কোরটা হয়ে যায় সাত উইকেটে দুশো। তখন এই জায়গায় বেশ অনেকগুলো ওভারই তখন বাকি ছিল। মনে হচ্ছিল ভারতের যুবাদের স্কোরটা খুব বেশি হলে ওই দুইশো বিশ থেকে তিরিশের ভেতরেই আটকে যেতে পারে, কিন্তু আমাদের সবাইকে রীতিমতো চমকে দিয়ে অষ্টম উইকেটে spin bowling allrounder Kanishk Chouhan আর বাঁহাতি স্পিনার খিলান প্যাটেলের মধ্যে একটা পঞ্চাশ রানের বেশ লড়াকু পার্টনারশিপ গড়ে ওঠে, যে পার্টনারশিপটা তারা গড়তে সময় নিয়েছিল মাত্র একত্রিশটা বল। এই পার্টনারশিপটার উপর ভর করেই ভারতের যুবাদের স্কোরটা দুইশো থেকে আড়াইশো রান পর্যন্ত পৌঁছলো। আর এরপর লাস্ট ওভারে এসে ভারতের যুবারা মানে তাদের ইনিংসের লাস্ট তিনটা উইকেট হারিয়ে ফেলে, যে কারণে ইনিংসের এক বল বাকি থাকতেই ইন্ডিয়ার under nineteen team all out হয়ে গেল দুশো বাহান্ন রানে। এরপর পাকিস্তানের আন্ডার নাইনটিন টিম এই রানটা চেস করতে নেমে তাদের মানে আর কি শুরুটাও খুব একটা ভালো হয়নি বলতে পারেন। তারা ওপেনিং জুটি খোয়ালো মাত্র তেইশ রানের ভেতরে। হেনিল প্যাটেল একটা চমৎকার ইনকামিং ডেলিভারিতে পাকিস্তানের এক ওপেনারকে এলবিডব্লিউ আউট করে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দিয়েছিলেন। পাওয়ার প্লে দশটা ওভার কিন্তু পাকিস্তান বেশ ভালো মতো কাজে লাগিয়ে ছেষট্টি রান তুলে ফেলেছিল। সেকেন্ড উইকেটে তারা কিন্তু একটা পঁয়ষট্টি রানের পার্টনারশিপ গড়ে ভারতের ওভারঅল বোলিং লাইন আপকে বেশ ভালো মতোই চোখ রাঙাচ্ছিল বলতে পারেন। কিন্তু এই পার্টনারশিপটাকে ভাঙন ধরান ওই কনিষ্ক চৌহান। ওপেনার ওই হামজা জাহুর, যিনি এই লাইন আপের মানে পাকিস্তানের উইকেট কিপারও ছিলেন, তো অ্যারাউন্ড the leg একটা শট তিনি খেলতে গিয়ে ওই জায়গায় বলের লাইন মিস করে ক্লিন বোল্ড হয়ে যান। পাকিস্তানের তখন দলগত স্কোরটা হয়ে যায় দু উইকেটে অষ্টআশি। এরপর থার্ড উইকেটে একটা তেষট্টি রানের পার্টনারশিপের উপর ভর করে পাকিস্তান ওই জায়গা থেকে তাদের স্কোরটাকে নিয়ে চলে যায় একশো একান্নতে। তার কিছুক্ষণ পরেই যদিও পাকিস্তানের ওই মানে সেমিফাইনালে ওঠার হোপটা টোটালি চলে যায়, কারণ তাদের এই রান চেস করে জিততে হতো সাড়ে তেত্রিশ ওভারের ভেতরে, যেটা তারা তখন একেবারেই করতে ব্যর্থ হয়েছিল রীতিমতো বলতে পারেন। কিন্তু তারপরও তারা ম্যাচ জেতার একটা শেষ লড়াই বা চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছিল, আর ওই জায়গা থেকে পাকিস্তানি তখন কিন্তু ওভারহোয়েলমিং ফেভারিট ছিল। কিন্তু দলগত একশো একান্ন রানের মাথায় ওই পাকিস্তানের ওই তেষট্টি রানের জুটিটাকে যখন ভাঙলেন আর এস অমরিশ, ওই পার্টিকুলার মানে একজন ব্যাটার লং অন দিয়ে একটা বড় শট খেলতে গিয়ে আনফর্চুনেটলি তিনি ক্যাচ দিয়ে যখন আউট হয়ে যান, পাকিস্তানের স্কোরটা হয়ে গেল তিন উইকেটে একশো একান্ন। এই জায়গা থেকেই বলতে গেলে পাকিস্তানের ইনিংসে যে একটা ভয়াবহ ব্যাটিং কোল্যাপসটা হলো, সেইটার জন্যই তারা শেষ পর্যন্ত দুশো রানও তুলতে পারেনি।
মানে হিসাব মতো দেখা যাচ্ছে পাকিস্তান তাদের ইনিংসের লাস্ট আটটা উইকেট খুইয়েছিল মাত্র তেতাল্লিশ রানের ভেতরে। আর এই জায়গায় লাস্ট আটটা উইকেটের মধ্যে সাতটা উইকেটই তুলেছে ভারতের স্পিনাররা। এই জায়গায় ক্রেডিটটা দিতেই হবে ক্যাপ্টেন আয়ুষ মাত্রেকে। তিনি ব্যাট হাতে সেভাবে কার্যকর কিছু করতে না পারলেও বল হাতে কিন্তু গুরুত্বপূর্ণ তিন তিনটা উইকেট তুলে পাকিস্তানের ওই মিডিল অর্ডারটাকে জাস্ট ভেঙে রীতিমতো গুড়িয়ে দিয়েছিলেন বলা যায়। খিলান প্যাটেল আরেক বাঁহাতি স্পিনার, তিনিও কিন্তু তিনটা উইকেট তুলে পাকিস্তানের ওই লোয়ার মিডিল অর্ডার আর লোয়ার অর্ডারকে একেবারে জাস্ট ভেঙে খান খান করে দিয়েছিলেন। আর এর মাঝে বিহান মালহোত্রা, যিনি এই লাইন আপের ভাইস ক্যাপ্টেন, তিনিও কিন্তু একটা উইকেট তুলে ভারতের এই জয় বেশ বড়সড় একটা অবদান রেখেছিলেন বলা যায় নিঃসন্দেহে। তো সব কিছু মিলিয়ে পাকিস্তানের যুবারা শেষ পর্যন্ত অল আউট হয়ে গেল মাত্র একশো চুরানব্বই রানের ভেতরে, যেখানে মনে হচ্ছিল একটা সময় তারা হেসে খেলে ম্যাচটা জিতে যাবে। আস্কিং রেট তখন ছয়েরও নিচে নেমে এসেছিলো, সাড়ে পাঁচেরও নিচে নেমে এসেছিলো, হাতে তখনও আটটা উইকেট। ওই জায়গা থেকে ওই একটা ভয়ঙ্কর ব্যাটিং কোলাপস, তেতাল্লিশ রানের ভেতরে আট উইকেট খোয়ানোই শেষ পর্যন্ত পাকিস্তানকে আর ম্যাচটা জিততে দিল না। ভারতের যুবারা তাদের কনফিডেন্সের লেভেলটাকে বেশ অনেকটা উচ্চ পর্যায়ে রেখেই এবারের আন্ডার নাইনটিন বিশ্বকাপের সেমিফাইনালে প্রবেশ করলো, যেখানে তারা সেমিফাইনাল ম্যাচটা খেলবে আগামী বুধবার অর্থাৎ ফেব্রুয়ারির চার তারিখ আফগানিস্তান আন্ডার নাইনটিন টিমের এগেনস্টে। আর অপর সেমিফাইনালে মুখোমুখি হবে ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার যুবারা। ডেফিনেটলি সেমিফাইনালেও ভারতের যুবারা এই বৈভব সূর্যবংশী আয়ুষ মাত্রেদের আন্ডার নাইনটিন টিমটাই হট ফেভারিট হিসেবে আফগানদের মুখোমুখি হবে। কোনো রকম বড় কিছু অঘটন না ঘটলে ভারতের যুবাদেরই কিন্তু এবারের আন্ডার নাইনটিন বিশ্বকাপের ফাইনালে পৌঁছানোর কথা, কোনো রকম বাধা বিপত্তি না সম্মুখীন হয়ে। এখনও পর্যন্ত India under nineteen team unbeaten রয়েছে এই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে। আশা করব আর দুইটা ম্যাচ জিতে তারা আনবিটেন অবস্থাতেই এইবারের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের শিরোপাটা ডেফিনেটলি ডেফিনেটলি উঁচিয়ে ধরতে পারবে। তো কেমন লেগেছিল গতকাল পাকিস্তানের এগেনস্টে ভারতের আন্ডার নাইনটিন টিম অর্থাৎ এই ভারতের যুবাদের রুদ্ধশ্বাস দুর্দান্ত জয়? আর ভারতের যুবারা পারবে তো শেষ পর্যন্ত আফগানিস্তানকে হারিয়ে এবারের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ফাইনালে প্রবেশ করতে কোনো রকম বড় সড়ো চ্যালেঞ্জের সম্মুখীন না হয়? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।